এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা কিছু পাওয়া যায় তো আর কোনো কথাই নেই। কফি খেতে আমরা সবাই কিন্তু খুব পছন্দ করি, আর একদম ক্যাফে স্টাইলে ইনস্ট্যান্ট কোল্ড কফি বাড়িতে কিভাবে খুব সহজে বানানো যায় তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, তাও আবার ক্রিম ও হ্যান্ড বিটার ছাড়া। তো চলুন বেশি দেরি করবো না, শুরু করছি আমার আজকের রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, আমি Pinu, Cook with Pinuতে আপনাদের সবাইকে স্বাগত। ক্যাফে স্টাইল কোল্ড কফি বানানোর জন্যে আমি এইদিকে নিয়েছি দুটো গ্লাস আর নিয়েছি মেল্টেড চকলেট।
এবার এই গ্লাস দুটোর গায়ে মেল্ট করে নেওয়া চকলেট লাগিয়ে দিতে হবে। যদি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমি যেই নতুন নতুন রেসিপি ছাড়ি আপনাদের কাছে সেটা চলে যায়। এবং এই রেসিপিটাকে প্রচুর প্রচুর পরিমাণে সবার কাছে শেয়ার করে দেবেন। দেখুন, দুটো গ্লাসে চকলেট লাগানো হয়ে গেছে। এবার এটাকে ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্যে। ততক্ষণ আমরা কফিটাকে রেডি করে নেব। তার জন্যে আমি একটা বোল নিয়েছি, এর মধ্যেই দিয়ে দিচ্ছি 3 চামচ কফি আর দিচ্ছি 4 চামচ চিনি। এবার দিচ্ছি 2 চামচ গরম জল। এবার এই কফিটাকে মিক্স করার জন্য আমি একটা চা ছাঁকনি নিয়েছি। এই চা ছাঁকনির সাহায্যে এইভাবে ভালো করে মিক্স করতে থাকবো। এই পদ্ধতিতে কফিটা তৈরি করতে গেলে হাতে একটু সময় নিয়ে তৈরি করবেন। দেখুন, চিনিটা গলে গেছে আর কফিটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আমি একটা আলাদা পদ্ধতিতে কফি করে দেখাবো। তার জন্য আমি একটা বোল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 3 চামচ কফি আর দিচ্ছি 6 চামচ চিনি। এবার এই কফি আর চিনিটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর একটা মিক্সি জার নিয়ে নিতে হবে। এবার এই চিনি আর কফিটাকে এই মিক্সি জারের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। দেখুন, একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দুটো আইস কিউব অ্যাড করে দেব। তারপর অন অফ করতে করতে এই মিক্সিটাকে চালিয়ে নিতে হবে। একদম কন্টিনিউ চালাবেন না, 10 থেকে 15 সেকেন্ড মতো করে চালিয়ে অফ করে নিতে হবে, যাতে একটা ফোমি ফোমি ভাব আসে। দেখুন, বারবার অন অফ করে করে কফিটাকে রেডি করে নিয়েছি। কতটা গাঢ় হয়েছে দেখুন। এবার আমি এই কফিটাকে সাইডে রেখে দিচ্ছি। এইদিকে আমাদের চকলেটটাও গ্লাসের সঙ্গে সেট হয়ে গেছে। এবার এই গ্লাসের মধ্যেই 3টে বরফ দিয়ে দিয়ে দিতে হবে 3 চামচ কফি।
কফি দেওয়ার পর সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে ঠান্ডা দুধ। তারপর কফি আর দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে সম্পূর্ণ দুধটাকে দিয়ে দিতে হবে। তারপর আবারও এর উপর থেকে একটু কফি দিয়ে দিচ্ছি। কফি দেওয়ার পর এর উপর ছড়িয়ে দিচ্ছি একটু কফি পাউডার। ব্যাস, আমাদের প্রথম গ্লাসের কোল্ড কফি রেডি। এবার চা ছাঁকনির সাহায্যে যে কফিটাকে রেডি করেছিলাম সেটাকে সার্ভ করে নেব। তার জন্যে আবারও গ্লাসে দিয়ে দিতে হবে বরফ, তারপর দিয়ে দিতে হবে কফি আর ঠান্ডা দুধ। কফি আর ঠান্ডা দুধটাকে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে সম্পূর্ণ দুধটাকে। তারপর এর উপর থেকে আবারও কফি দিয়ে দিতে হবে। কফি দেওয়ার পর এর উপরে ছড়িয়ে দিতে হবে কফি পাউডার। ব্যাস, দ্বিতীয় গ্লাসের কোল্ড কফিও রেডি। এবার এই গরমে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি খান আর মজা করুন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের মতো এটুকু। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।